আসসালামু আলাইকুম। স্টক অ্যানালিস্ট বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। যারা এখনো ফেসবুক পেজটি খুঁজে পাননি, ফেসবুকের সার্চ অপশনে গিয়ে স্টক অ্যানালিস্ট বিডি 1 লিখে সার্চ করেন, তাহলে কিন্তু চলে আসবে পেজটি। লাইক ফলো করেন এবং মেসেজ করতে মেসেজ অপশনে গিয়ে অবশ্যই আপনার মতামত লিখেন। আজকে 6 জুলাই, আগামীকাল থেকে দেশের পুঁজিবাজারের প্রথম লেনদেন চালু হচ্ছে এই সপ্তাহে। এখন ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক নিয়ে আজকে কথা বলতে চাই এবং আমি ব্যর্থ কণ্ঠে বলতে চাই যে ইন্ডেক্স, মার্কেটের ইন্ডেক্সের চরম একটা উত্থান আমরা কিন্তু দেখতে যাচ্ছি এই সপ্তাহে ইনশাল্লাহ। এই সপ্তাহে আমরা আগামী সপ্তাহে এবং সর্বোপরি এই মাসে আমরা একটা বড় ধরনের উত্থান ইন্ডেক্সের দেখতে পারবো। প্রথমে এটার জন্য আমি বলতে চাই, গত বছর মার্কেট যে টালমাটাল ছিল সেই অবস্থায় দেখেন 12 জুন 350 কোটি টাকা লেনদেন, 350 কোটি টাকা লেনদেন 12 জুন 2024, এরপর 13 জুন 422, এরপরে 19 জুন 245, এভাবে করে করে 452, 485 কোটি টাকা এবং 25শে জুন, সেটা কিন্তু গত বছরের কথা বলছি, 523 কোটি টাকা কিন্তু লেনদেন পৌঁছায়। এবং আমাদের মার্কেটটা কিন্তু এই কন্ডিশনে রয়েছে, 350, 422, 245, 252, 485, 523, 500-র উপরে ট্রেড হয়েছে আপনারা জানেন গত সপ্তাহের লাস্ট ওয়ার্কিং ডেজ। এবং এরপরে দেখেন সবাই অবাক করে দিয়ে গত বছর 26শে জুন 601 কোটি টাকার লেনদেন হয়। তার মানে বুঝতেই পারছেন সূচক কি পরিমাণ একটা জাম্প করতে যাচ্ছে। এবং তারপরে কিন্তু 703 কোটি টাকা এবং এরপরে 710 কোটি টাকা, তারপর একটু কিছুটা কারেকশন হয় লেনদেনে, তারপরে কিন্তু 908 কোটি টাকা, 908 কোটি টাকা 7 জুলাই 2024-এর লেনদেন দেখি আমরা। এরপরে কিন্তু 9 জুলাইতে 1019 কোটি টাকা কিন্তু লেনদেন আমরা দেখি। সূচকের কি পরিমাণ আপট্রেন্ড আমরা দেখেছি। কিন্তু তার 10 দিন আগে দেখেন 9 জুলাই 2024-এ 1019 কোটি টাকা লেনদেন হয়েছে। ঠিক এই 15 দিন আগে যদি আমরা 15 দিন আগে কাউন্ট করি, এই 9 জুলাইয়ের 15 দিন আগে ঠিক 20 তারিখের দিকে বা 25 তারিখের দিকে তখন কিন্তু 400 কোটির ঘরে লেনদেন ছিল। তা ঠিক 15 দিন পরে ইন্ডেক্সের যে একটা জাম্পিং সিচুয়েশন 1000 কোটি টাকার লেনদেন, তো আমরা কিন্তু ভাবতে পারিনি গত বছর। জাস্ট তারপরে কিন্তু মার্কেটের সূচক সেটা কিন্তু একটা 2000 কোটি টাকার 11ই আগস্ট 2000 কোটি টাকার লেনদেন কিন্তু আমরা দেখেছি, 2009 কোটি টাকা। তার মানে এই প্রথমে মার্কেটের যে মুভমেন্ট রয়েছে সূচক এবং লেনদেন, সেখানে কিন্তু ফার্স্ট টার্গেট আমাদের কিন্তু 1000 কোটি টাকা, 700 কোটি টাকা এবং 1000 কোটি টাকার লেনদেন আমরা দেখবো ইনশাল্লাহ। এবং এই সপ্তাহে একটা মাইল ফলক আমরা অর্জন করতে যাচ্ছি, সেটা মেবি 700 কোটি টাকা প্লাস লেনদেন আমরা ইনশাল্লাহ দেখবো। তার মানে দেশের যে পুঁজিবাজার সার্বিক অবস্থা সেটা কিন্তু এখনো একটা ইনভেস্টমেন্ট পর্যায়ে রয়েছে, ভালো ভালো শেয়ার কিন্তু ইনভেস্ট করা যায়। এবং আগামীকাল কিন্তু একটা বড় ধরনের আপট্রেন্ড ক্যান্ডেল আমরা ইনশাল্লাহ দেখবো, যেটা কিন্তু আগের ভিডিওতে আমি বলেছি, একটা ফুললি আপট্রেন্ড ক্যান্ডেল এবং বোলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ডকে ক্রস করে একটা বড় ধরনের আপট্রেন্ড ক্যান্ডেল কিন্তু আগামীকাল আমরা দেখবো। এবং সবচেয়ে এই সপ্তাহে আমি কিন্তু বারবার বলেছি এর আগে যে মিউচুয়াল ফান্ড সেক্টর টানা একটা আপট্রেন্ড দিয়েছে এবং যে 10 টাকার শেয়ারগুলো 3 টাকা 4 টাকায় গড়াগড়ি খাচ্ছে, এই স্টকগুলো কিন্তু ডাবল হতে পারে। এই ধরনের মার্কেট যদি 2000 কোটি টাকা লেনদেন হয়, এই 3 টাকা 80 পয়সা বা 4 টাকার এই শেয়ারগুলো যেগুলো ন্যাব 60 টাকা, এগুলো ইজিলি 50 থেকে 100% পর্যন্ত কিন্তু প্রফিট দিতে পারে। এবং এগুলো যে ট্রেড ভ্যালু ভলিউম, অল্প শেয়ার কিনতে কিন্তু বেশি বেশি টাকা লাগে না, আপনারা জানেন। এবং অল্প শেয়ার কিনলে কিন্তু আপনার 1 কোটি শেয়ারের দাম অনলি 4 কোটি টাকা সর্বোচ্চ। তা এই যে ছোট ছোট শেয়ারগুলো, এগুলো কিন্তু অনেক উপরে ছিল, এই ধরনের লেনদেনের একটা চরম ভাটানির কারণে এটা নিচে পড়ে গেছে। তাই এই ধরনের এ ক্যাটাগরি শেয়ার যে আজকে কিনলে কালকের পরের দিন শেয়ার সেল করা যায়, এ ক্যাটাগরি শেয়ার যেগুলো ন্যাব ভালো এবং হচ্ছে সার্বিক পরিস্থিতির ট্রেড ভ্যালু ভলিউম সবই ভালো, এই শেয়ারগুলো কিন্তু একটা ভালো। এবং আপনারা জানেন মিউচুয়াল ফান্ড সেক্টর টানা আপট্রেন্ড রয়েছে এবং আপনারা জানেন মিউচুয়াল ফান্ড গত 23 তারিখের পর থেকে 30 জুন পর্যন্ত শুধুমাত্র একদিন একটু কারেকশন হয়েছে টোটাল মিউচুয়াল ফান্ড সেক্টর, এছাড়া প্রত্যেক দিন আপট্রেন্ড হচ্ছে। যখনই কোনো একটা স্টক বা যে কোনো একটা চার্ট টানা আপট্রেন্ড হয়, ক্যারি করে, তারপরে কিন্তু একটা বড় ধরনের আপট্রেন্ড আমরা দেখি ফাইনালি, এবং সেই ফাইনালি আপট্রেন্ড কিন্তু আমরা দেখতে যাচ্ছি ইনশাল্লাহ এই সপ্তাহে মিউচুয়াল ফান্ডের বড় ধরনের আপট্রেন্ড ইনশাল্লাহ আমরা দেখব। এবং এই ফাইনাল আপট্রেন্ড পরে মার্কেট যখন 1000 কোটি টাকা লেনদেন হবে তখন বড় ধরনের কিছু কিন্তু হয়ে যাবে। তাই আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড অবশ্যই ভালো করবে আমরা আশাবাদী, যেহেতু ডিভিডেন্ড টাইম ভালো করার পসিবিলিটি রয়েছে। তাছাড়া নাভানা সিএনজি নিয়ে বারবার বলছি, এটা কিন্তু একটা বিগ প্লে করবে, বিগ প্লে। ইনস্টিটিউট 8 লাখেরও বেশি শেয়ার কিন্তু গত মাসে লোড নিয়ে নিয়েছে এবং একই পজিশনে ঘুরপেক কাছে এনি টাইম এটা কিন্তু 24-25 টাকা, এনি টাইম এটা কিন্তু 24-25 টাকার। আপনারা দেখেন নাভানা সিএনজি ক্যাটাগরির যে কোনো শেয়ার ভালো পজিশন, ন্যাপ 30 টাকা, ইপিএস যাই হোক 10% ক্যাশ, 10 থেকে 15% ক্যাশ তারা কিন্তু প্রত্যেক বছর দিয়ে থাকে। এবং এই ক্যাটাগরি চেঞ্জ হবে, 60% ডিসবার্সমেন্ট, ক্যাশ ডিভিডেন্টের 60% কিন্তু অলরেডি তারা পেড করে দিয়েছে এবং 20% ডিসবার্স করার সাথে সাথে কিছুদিনের ভিতরে কিন্তু ক্যাটাগরি চেঞ্জ আসতে পারে। সমন্বিত হসপিটাল, এটা নিয়ে কিন্তু আমরা কথা বলেছি এর আগে, এটা ভালো করবে, কালেকশন টাইম এই কালেকশন জোনে আছে। কেএনকিউ ভালো করবে, যাদের কাছে অবশ্যই হোল্ড করেন, কারণ এইটা বিএনপির একজন প্রভাবশালী ব্যক্তির শেয়ার আপনারা জানেন, এবং এইটা ভালো করার পসিবিলিটি খুবই বেশি। লিব্রা ইনফিউশনে বারবার বলছি যে 2025-এর সেরা গেম, সেরা গেম, আপনার কথাটা কাগজে লিখে রাখতে পারেন। জাস্ট এটা কিন্তু 3 বছরের ডিভিডেন্ড একটা বড় ধরনের নিউজ আসতে যাচ্ছে। এবং ডেল্টা স্পিন নিয়ে কথা বলেছিলাম, আমাদের যে সকল স্টক নিয়ে আমরা কথা বলি, Subco spinning smart money fully active, company চালু হতে যাচ্ছে, কোম্পানির চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, চালু হতে যাচ্ছে। এবং টানা আপট্রেন্ড 23 জুন থেকে টানা uptrend, smart money fully active. আমাদের প্রত্যেকটা শেয়ার যেগুলো আমরা টাচ করি ভালো করেই, কখনো ফলিং নাইফ ইনশাল্লাহ হবে না এবং ভালো একটা পজিশনে কিন্তু যাবে। এই জন্য আপনাদেরকে বলি যে যেসব শেয়ারগুলো ছোট অল্প দামে রয়েছে, 4 টাকা দাম, এগুলো কিন্তু মার্কেটের এই যে যখন 1000 কোটি টাকা লেনদেন হবে, এইসব শেয়ার 5-6 টাকা ইজিলি চলে যাবে, ন্যাবের কাছাকাছি চলে যাবে। আইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড একটা ভালো কোম্পানি এবং ডিভিডেন্ড টাইম ভালো করার পসিবিলিটি রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।